নমস্কার, আমরা আজকে নৈহাটি রঙ্গসেনার পক্ষ থেকে আমি দীপ ভৌমিক, আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করছি। আমরা আজকে সকলে দলে সকলে মিলে যে যার জায়গায় একটি করে গাছ লাগাচ্ছি, কারণ গাছ লাগানো কেন প্রয়োজন সেটার আলাদা করে কিছু বলার নেই। এই বিশ্ব উষ্ণায়ন এবং যা গরম পড়ছে তার জন্য অবশ্যই আমাদের গাছ লাগানো দরকার। এবং আমরা সবাই ছোটোবেলা থেকে জানি যে গাছ আমাদের অক্সিজেন দেয় এবং বেঁচে থাকার জন্য গাছ লাগানো এবং গাছের সেবা করা কতটা দরকার সেটা আমরা সকলেই জানি। তো সকলকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই এবং সকলে গাছ লাগান, সুন্দর একটা পরিবেশ গড়ে তুলুন। ধন্যবাদ।
নমস্কার। আজ বিশ্ব পরিবেশ দিবস, অর্থাৎ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। Naihati রঙ্গসেনার পক্ষ থেকে আমরা আজকের দিনটি উদযাপন করছি। আমরা আজকের দিনটি উদযাপন করছি বৃক্ষরোপণের মাধ্যমে। আজকের মতো বিশেষ একটি দিনে বৃক্ষরোপণ মানে একটি খুব ভালো কাজ এবং আমাদের প্রত্যেকে বুঝতে হবে যে বৃক্ষরোপণ অর্থাৎ গাছ লাগানোটা কতটা প্রয়োজনীয় আমাদের পরিবেশে সুস্থভাবে এবং আমাদের পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকার জন্য গাছ লাগানোটা ভীষণই গুরুত্বপূর্ণ ব্যাপার। কেননা আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে একটি গাছ একটি প্রাণ, সে অর্থে একটি গাছ একটি না, একটি গাছ অনেকগুলি প্রাণ হতে পারে। অর্থাৎ একটি বড় গাছ আমাদের প্রতিদিন যতটুকু অক্সিজেন দরকার হয় বাঁচার জন্য, একটি বড় গাছ সেই অক্সিজেনের পরিমাণ চারজনের যতটা প্রয়োজন হয় ততটা দিতে পারে। এবং তাছাড়াও গাছ লাগানো আরও যে মানে পরিবেশকে বিশুদ্ধ রাখতে এবং আমরা যে যে নিঃশ্বাসে আমরা অক্সিজেনের সাহায্যে বেঁচে থাকি, সেই অক্সিজেনটা আমরা গাছের থেকেই পেয়ে থাকি। আমরা যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি, সেটা গাছ শোষণ করে আমাদের বিশুদ্ধ অক্সিজেন আমাদের দেয়, যার জন্য আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি। এবং আমাদের পৃথিবীকে বৈশ্বিক উষ্ণতা অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের প্রচুর পরিমাণ গাছ লাগানো উচিত। গাছ লাগানোর থেকে বিকল্প আর কিছু নেই। তো এবং আমাদের আরও যে সমস্ত ক্ষয়ক্ষতি আমাদের হয় পরিবেশে, যেরকম দূষণ হয়, গাছ লাগালে আমাদের দূষণ আমরা অনেক প্রতিরোধ করতে পারি। এছাড়াও যে বন্যার সম্ভাবনা দেখা যায়, এগুলোও প্রচুর পরিমাণ গাছ লাগালে আমরা এই বন্যাকেও আটকাতে প্রতিরোধ করতে পারি। তো আপনারা নিজেরা ভালো থাকতে, সুস্থভাবে পরিবেশে, সুস্থ বিশ্বে যদি বাঁচতে, ভালোভাবে বাঁচতে চান, অবশ্যই প্রচুর প্রচুর গাছ লাগান। নিজেরা সুস্থভাবে বাঁচতে গাছ লাগান এবং আমাদের বিশ্বকে, পৃথিবীতে সুস্থ রাখার জন্য প্রচুর পরিমাণ গাছ লাগান। ধন্যবাদ।
গাছ লাগাও, এই জলটা দাও, জলটা দাও।
গাছ আমাদের পরম বন্ধু। আমরা আজকে গাছ লাগাচ্ছি কেন? পরিবেশ দূষণ থেকে গাছ আমাদের রক্ষা করে। এই গরম পৃথিবীতে আমরা যদি গাছ লাগাই তাহলে এই পৃথিবীর উষ্ণতা অনেকটা কমবে। তাই আজকে আমরা এখানে গাছ লাগাচ্ছি।
আর গাছ থেকে আমরা অনেক জরুরি ওষুধ পাই, সেই ওষুধগুলো আমাদের মানব জীবনে অনেক কাজে আসে। গাছ আমাদের বন্যা থেকে রক্ষা করে, আর গাছ আমাদের পরম বন্ধু। সেই জন্য প্রত্যেককে বলবো, অন্তত যার যেমন পারবেন অন্তত কিছু না দিন কিছু না সময় সময় বাঁচিয়ে প্রতিদিন কিছু চারা গাছ লাগান, তাতে আমাদের পরিবেশ দূষণ থেকে আমরা রক্ষা পাবো আর পৃথিবীর এই উষ্ণতা কমবে। সেই জন্য সকলকে অনুরোধ করছি, প্রত্যেকেই গাছ লাগান, গাছ লাগান, প্রাণ বাঁচান।
ঢোকাও, সুন্দর করে ঢোকাও। দাঁড়াও, মাটি দিই, আমি মাটিটা দিই। আজ বিশ্ব পরিবেশ দিবসে তিথি একটি লঙ্কার চারা রোপণ করলো। ও এই গাছটাতে প্রতিদিন জল দেবে এবং গাছটাকে বড় করবে যাতে লঙ্কা হয়। এইভাবে ও আরও অনেক গাছ পুঁতেছে। আজ তিথি গাছে জল যাচ্ছে, লঙ্কা চারা পুঁতে লঙ্কার গাছে জল দিল। আজকে বিশ্ব পরিবেশ দিবসে ও একটা সুন্দর লঙ্কা চারা পুঁতলো, পুঁতে লঙ্কা গাছে জল দিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, চলো চলো আমরা এটা ধরে এটা।
ছবি তোল দুটো।
আচ্ছা।
আমরা রঙ্গসেনার পক্ষ থেকে আমরা প্রত্যেক সদস্যই আজকে পরিবেশ দিবসে একটা করে গাছ লাগিয়েছি আমরা সকলেই। আমিও আজকে বেলি বেলি ফুল গাছ লাগিয়েছি আমার ছাদে রাখার জন্য। পরিবেশন দূর করার জন্য সবাইকেই গাছ লাগানোর জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে আমরাও সুস্থ থাকি, পরিবেশটাও সুস্থ থাকে।
আমি শুভদীপ, আমি রঙ্গসেনার তরফ থেকে আজকে বিশ্ব পরিবেশ দিবসে একটি গাছ লাগিয়েছি। তো সকলে গাছ লাগান এবং প্রাণ বাঁচান, এটুকুই।
নমস্কার, আমি ধ্রুপদ। আর এই যে বিশ্ব উষ্ণায়ন, তীব্র তাপপ্রবাহ, এসব সত্ত্বেও গাছ লাগানো প্রতিটা মানুষের একটা কর্তব্য বলে আমি মনে করি। এবং গাছ এই যে লাগানো, এর মধ্যে দিয়ে যেমন একটা ক্রিয়েটিভ জিনিস আছে, অবশ্যই এতে একটা আনন্দ আছে, কিন্তু তার সাথে সাথে জানেন যে শুধু এনভায়রনমেন্টাল ডেতে গাছ লাগালেই হবে না, প্রতিদিন সেই গাছের চর্চাটাও আপনাদের করতে হবে। তো গাছ লাগান এবং গাছের চর্চা করুন, আমাদের উপকার দেয়। আর happy world environmental day, সকলে ভালো থাকুন, এইটুকু জানাই। নমস্কার।